গাজীপুরের কালিয়াকৈরের শ্রীফলতলী থেকে নয়ানগর রেল স্টেশন পর্যন্ত সড়ক উন্নয়নের কাজে উঠেছে অনিয়মের অভিযোগ। স্থানীয়রা বলছেন, দিনমজুর দিয়ে কাজ করার কথা থাকলেও মাটি ভরাট করা হয় ইঞ্জিন চালিত ভেকু দিয়ে। তবে সংশ্লিষ্টরা বলছেন, খরচ বাঁচাতেও ব্যাপক মাটি কাটতে ইঞ্জিন চালিত ভেকু ব্যবহার করা হচ্ছে। এছাড়াও সড়কটির উচ্চতা ও প্রশস্ততা নিয়ে অভিযোগ রয়েছে ভুক্তভোগীদের। গাজীপুর থেকে আফসার খান বিপুলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গাজীপুরের কালিয়াকৈরের শ্রীফলতলী এলাকা থেকে নয়ানগর রেল স্টেশন পর্যন্ত সরকারের ৬৪ টন গম বরাদ্দকৃত একটি আধা পাকা সড়কের নির্মাণ কাজ শুরু হয়েছে। সড়কটি ১৬ ফিট প্রশস্তকরণের কথা থাকলেও করা হয় ১৪ থেকে ১৫ ফুট। কোথাও কোথাও এর প্রশস্ত আবার ১২ থেকে ১৩ ফুট। আগেও ছিল এখানে সড়ক, কিন্তু সে ভাঙ্গা সড়কটিও ছিল এ নতুন সড়ক থেকে বেশি উচ্চতার। এছাড়াও সড়কটি ঘেঁষে বেকু দিয়ে মাটি কাটায় সড়কটিতে ভাঙনের শঙ্কাও রয়েছে স্থানীয়দের মনে। এলাকাবাসী বলছে ৬ ফুট উচ্চতার কথা থাকলেও এখনও ২-২.৫ ফিট উচ্চতা বাকি।
পাশ হওয়ার কথা ছিল 2.5 ফিট, এই 18 ফিট, এখন এখানে করতেছে 14-15 ফিট।
যে রাস্তা আসাল সেটা সুন্দর আসাল।
পাশে থেকে যে মাটিগুলো উঠাইছে, দুই পাশ থেকে কাইটা উঠাইছে মাটি, এমন ভাবে উঠাইছে একটা বৃষ্টি হইলে মাটিগুলো আবার ধসে পড়ে যাইব।
দুই সাইডে মাঝখানে থেকে মাটি কাইটা দুই সাইডে নিয়ে রাস্তাটা নিচে করে মাটি আরো কম দিছে।
এইবার যে কাজটা আছে চেয়ারম্যানের কারোর সাথে কোনো পরামর্শ করে নিজের ইচ্ছা মতন কাজগুলো করে গেছে।
সড়কটির পরিদর্শনে এলেও সড়কের মাথায় দাঁড়িয়ে স্থানীয় জনপ্রতিনিধির সাথে কথা বলেই বিদায় নেন প্রকল্পের ইঞ্জিনিয়ার। অভিযোগ এই ভুক্তভোগীর।
ইঞ্জিনিয়ার সাহেব চেয়ারম্যানের সাথে ওই যে রাস্তার মাঝখানে ওই যে মাথায় আইসে ওই জায়গায় দাঁড়িয়ে দেখে গেছে, ওই যে মাথায় ডুসা করছে ওই জায়গায় ওই পজিশন দেখে আর ওই জায়গায় গেলে ইঞ্জিনিয়ার সাহেব চেয়ারম্যান সাহেব নাকি বিদায় হয়েছে।
এদিকে স্থানীয় জনপ্রতিনিধি বলছেন, প্রয়োজনের তুলনায় অনেক বেশি মাটি ফেলা হয়েছে। জানান, যার মাটি যাচ্ছে সেই বিরোধিতা করবে, ভেজালও হবে তাই।
উচ্চতা অনেক বেশি করছি এবং এটাকে 16 ফিট, কত কত জায়গায় হয়তো 1 ফিট কম বেশি সেটা হতে পারে, যেহেতু কোনো প্রকার এখানে দুর্নীতি হয় না। তারপরও আমাদের এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে কাজ করতে হয়, একজনকে দুজনকে একটু বেজার হবেই।
তবে শ্রীফলতলী নয়ানগরের সড়কটির বিষয়ে ক্যামেরার সামনে কোনোভাবেই কথা বলতে রাজি হননি উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা। ক্যামেরার অবর্তমানেও দেননি ভুক্তভোগীদের অভিযোগের বিষয়ে কোনো সদুত্তর।
ক্যামেরা রাখেন, ক্যামেরার সারাই কথা বলেন, এমনি কথা বলেন।
বলেন আপনি, ক্যামেরা তো আছে, সমস্যা কি?
ক্যামেরায় কথা বলবো না
আমি সামনে নেব, তখন ক্যামেরায় কথা বলবেন।
আমি কোনো সাক্ষাৎকার দিচ্ছি না।
আপনি সাক্ষাৎকার নিচ্ছি না তো, সাক্ষাৎকার নিব এটার উপরে, দিবেন কিনা সেটা বলেন।
তাহলে কি বলতেছেন বলেন? হ্যাঁ বলেন। না, আমি কোনো সাক্ষাৎকার দেবো না।
এমত অবস্থায় এলাকার জনসাধারণের বৃহৎ একটি অংশের শঙ্কা ও দুর্ভোগ লাঘবে সরকারের সংশ্লিষ্ট দপ্তরের হস্তক্ষেপ কামনা করছে গাজীপুরের শ্রীফলতলী ভুক্তভোগীরা। Nayanmoni, Ananda TV, national desk.